দর্শক দেখছিলেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে বেশ কিছু শিক্ষার্থী, ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা কিন্তু আমরণ অনশনে কিন্তু কারণে অসুস্থ হয়ে পড়েছে এবং আরেক একাংশ শিক্ষার্থী কিন্তু আসলে এই বিআইটি করার দাবিতে কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে কাফনের কাপড় গায়ে পেঁচিয়ে কিন্তু এই মুহূর্তে একটি মিছিলের প্রস্তুতি নিচ্ছে। দেখছেন সরাসরি বিআইটি করার দাবিতে কিন্তু শিক্ষার্থীদের একাংশ জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন করছেন। বেশ কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে কিন্তু হাসপাতালে ভর্তি আছেন এবং আর এক একাংশ শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা মিছিলের প্রস্তুতি নিচ্ছেন এবং সেখানে কিন্তু তারা কাফনের কাপড় গায়ে পেঁচিয়ে কিন্তু তাদের এই মিছিলের প্রস্তুতি নিচ্ছেন। থেকেই দেখছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা একটি মিছিল নিয়ে বেরিয়েছে, একাংশ শিক্ষার্থী মিছিল নিয়ে বেরিয়েছে এবং একাংশ শিক্ষার্থী কিন্তু আমরণ অনশনে কিন্তু অবস্থান করছেন এবং বেশ কিছু শিক্ষার্থী কিন্তু আসলে অসুস্থ হয়ে পড়েছেন। দর্শক দেখছেন তারা কিন্তু স্লোগান তুলেছে এবং বিআইটি করা যে এক দফা দাবি, সে এক দফা দাবি দাবি কিন্তু আসলে এই মিছিলের স্লোগান থেকে কিন্তু জানাচ্ছে এবং ঠিক সামনেই কিন্তু অবস্থান পুলিশের, সেটিও কিন্তু আসলে দেখছেন যে পুলিশও কিন্তু আসলে রয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু ঠিক মিছিলের সামনে কিন্তু আসলে অবস্থান করছেন। ঠিক দেখছেন সামনেই পুলিশের অবস্থান এবং পিছনে কিন্তু স্লোগান নিয়ে ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং তারা এই মিছিলে কিন্তু আসলে স্লোগানে তাদের যে বিআইটির যে দাবি, সে দাবি কিন্তু আসলে তুলে ধরছেন এই স্লোগানের মাধ্যমে।
ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা যখন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন করছেন, ঠিক তাদেরই বন্ধু এবং বিভিন্ন কলেজের ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরাদের আর এক একাংশ কিন্তু এই মিছিল নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে তাদের যে বিআইটি করার যে এক দফা দাবি, সেই দাবি জানিয়ে কিন্তু আসলে তারা স্লোগান তুলে মিছিল করছেন।